সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি Doctor Mehedi Hasan, New York Neurology অ্যাসোসিয়েটে বর্তমানে কর্মরত। হাড় ভাঙ্গা অস্বাভাবিক নয়, প্রায়ই ঘটে থাকে। ছোট থেকে বড় হাড় ভেঙে যেতে পারে। একটি উদাহরণ বলা যাক। 11 বছরের বালক জরুরি বিভাগে আনা হয় তার ডান বাহুর ব্যথার কারণে। তিনি ফুটবল খেলায় অংশ নিয়েছিলেন এবং ডান হাত প্রসারিত অবস্থায় পড়ে যান এবং অবিলম্বে গুরুতর ব্যথা অনুভব করেন। ডান কনুই উল্লেখযোগ্যভাবে ফোলা এবং ব্যথার কারণে চলন সীমিত লক্ষ্য করা যায়। এক্স-রেতে প্রগণ্ডাস্থি বা হিউমেরাস এর পিছনে চর্বির দানা স্থানচ্যুত পাওয়া যায়। ব্যথার ওষুধ সরবরাহের পাশাপাশি পরবর্তী পদক্ষেপে কি করা যেতে পারে? হাতের লম্বা হাড় ভাঙ্গা। এটি শৈশবকালের খুব সাধারণ একটি হাড় ভাঙ্গা, যা দূরবর্তী প্রগণ্ডাস্থি বা হিউমারাসকে জড়িত রাখে এবং এ ধরনের হাড় ভাঙ্গা উপস্থাপন করে গুপ্ত উপরি কন্ডাইল ভাঙ্গা হিসেবে, অর্থাৎ সুপ্রাকন্ডাইলার ফ্র্যাকচার। এই জায়গায় প্রসারিত হাতের উপর পড়ে যাওয়ার পর তাৎক্ষণিক তীব্র ব্যথার ইতিহাস নিয়ে সাধারণত উপস্থিত হয় বেশিরভাগ রোগী। পরীক্ষার অনুসন্ধানে দেখা যায় কোনোই ব্যথা, ফোলা এবং সীমিত গতি পরিসীমা অন্তর্ভুক্ত। ঠিকমতো নড়াচড়া করতে পারে না বা করলেও দেখা গেছে যে তার মুভমেন্ট রেস্ট্রিক্টেড। রক্তনালীর সান্নিধ্যের কারণে, কারণ এদিক দিয়ে ব্রাকিয়াল আর্টারি প্রবাহিত হয় এবং স্নায়ুর সান্নিধ্যের কারণে, যেমন এদিক দিয়ে মধ্যমা স্নায়ু প্রবাহিত হয়, এ দুটির কারণে দূরবর্তী রক্ত পরিবেপন এবং স্নায়ুতাত্ত্বিক কার্যক্রম বিপর্যস্ত হতে পারে। ফলে দুর্বল কৈশিক নালী পূর্ণতা, হাতের আঙ্গুলে যে কৈশিক নালী রয়েছে শেষ প্রান্তে, এখানে দেখা যাবে যে তার ঘাটতি রয়েছে অথবা হাত বক্রীকরণে দুর্বলতা দেখা যায়। উল্লেখ্য, মিডিয়ান নার্ভ বা মধ্যমা স্নায়ু সরবরাহ করে থাকে হাতের এই তিনটি আঙ্গুল, পার্শ্বীয় তিনটি আঙ্গুল আর এই আঙ্গুলের মধ্যবর্তী অর্ধেক অংশ আলনার, অর্ধেক অংশ মিডিয়ান নার্ভ। এক্স-রে অনুসন্ধানে হাড় ভাঙার নির্দিষ্ট লক্ষণগুলি, যেমন ভাঙ্গনের রেখা বা স্থানচ্যুতি অথবা পিছনে চর্বির দানা, যা অজ্ঞাত ভাঙ্গনের পরামর্শ দেয়। দেখা যাচ্ছে যে এক্স-রেতে হাড় সাদাটে দেখা যায়, খুব বেশি সাদাটে। তারপর এদিক দিয়ে চর্বি পিণ্ড, পাশাপাশি মাংস। তো এখানে স্বাভাবিক কোনো রেখা বা স্থানচ্যুতি লক্ষ্য করা যায়নি। ঠিক তার পাশে দেখা যাচ্ছে যে এখানে একটি অস্বাভাবিকতা, এই হাড় থেকে শুরু করে এই হাড় পর্যন্ত অস্বাভাবিকতা। তো এটি একটি রেখা। আর স্থানচ্যুতির কারণে স্বাভাবিক অবস্থান থেকে একটু দূরবর্তী স্থানে একটি হাড় একটু যাওয়ার ফলে স্থানচ্যুতি লক্ষ্য করা যায়। অথবা এটিও হতে পারে যে পিছনে চর্বিযুক্ত স্থানে হাড়ের একটি অংশ ভেঙে এদিকে স্থানচ্যুত হয়ে গেছে। এ ধরনের ভাঙ্গা যদি হাতের পেছনে চর্বির দানাতে গিয়ে থাকে তবে তা অজ্ঞাত ভাঙ্গনের পরামর্শ দেয়। রোগীদের মাঝে দেখা যেতে পারে অস্বাভাবিক তেজস্ক্রিয়া উজ্জ্বলতা। তেজস্ক্রিয়াতে দেখা যাচ্ছে যে স্বাভাবিক হাড় এইভাবে এর চেয়ে অস্বাভাবিকতা এখানে হচ্ছে অস্বাভাবিক তেজস্ক্রিয়তা গ্রহণের ফলে দেখা যাচ্ছে একটি রেখা ও স্থানচ্যুত। ঠিক একইভাবে যদি এখানে হাড় ভাঙা থেকে থাকে তাহলে অস্বাভাবিকতা তেজস্ক্রিয়তা লক্ষ্য করা যায়। এ ধরনের হাড় ভাঙার ফলে পিছনে চর্বি দানাতেও চলে যেতে পারে। স্বভাবতই একটি আঘাতজনিত কারণে কোনোইতে স্থানচ্যুত চর্বি উদ্গীরণের ফলে এটি সৃষ্টি হতে পারে। অতিপ্রাকৃত অস্থানান্তর ভাঙ্গনের ক্ষেত্রে চিকিৎসা হলো অচলাবস্থার সহায়ক হিসেবে বন্ধ ফলক বা স্প্লিন্ট প্রতিস্থাপন। যে কোনো ধরনের হাড় ভাঙ্গার চিকিৎসা হিসেবে বলা যেতে পারে বিশ্রাম, হাত বা পা বা ভাঙ্গা স্থান না নড়াচড়া করানো এবং ব্যথানাশক। স্থানচ্যুত হাড় ভাঙ্গার চিকিৎসায় সংক্ষেপণ পদ্ধতি ব্যবহৃত হয়। এর সাথে ত্বকের মধ্য দিয়ে পেরেক দিয়ে আটকিয়ে রাখা হয়। সংক্ষেপণ পদ্ধতি খোলা অবস্থায় বা বদ্ধ অবস্থায় করা যেতে পারে। খোলা অবস্থায় রোগীর হাতে শল্য চিকিৎসার মাধ্যমে সেখানে স্থানচ্যুত হাড় সঠিক স্থানে বসিয়ে তারপর ত্বকের মধ্য দিয়ে পেরেক দিয়ে আটকিয়ে রাখা হয়। আর বদ্ধ অবস্থায় এখানে শল্য চিকিৎসার প্রয়োজন পড়ে না। তো এখানে আরও কিছু ভাঙ্গা লক্ষ্য করা যাচ্ছে। এখানে আরও কিছু ভাঙ্গা, ঠিক একইভাবে বুকের পাঁজরে ভাঙ্গা লক্ষ্য করা যাচ্ছে। আর স্প্লিন্টিংয়ের মাধ্যমে অচল অবস্থা সৃষ্টি করে ভাঙ্গা স্থানকে সুরক্ষা দেওয়া হয়। তবে স্থানচ্যুত হাড় চিকিৎসায় এ ধরনের স্প্লিন্টিং কার্যকরী না, তখন সংক্ষেপণ পদ্ধতি ব্যবহৃত হয়ে থাকে। এবার আসি বহি প্রকোষ্ঠাস্থি হাড় ভাঙ্গা বা রেডিয়াস ফ্র্যাকচার। হিউমেরাসের ঠিক নিচে এখানে একটি হাড়, তার নিচে দুইটি হাড়। বাইরের দিকে যে হাড়টি তা রেডিয়াস, আর ভিতরের দিকে যে হাড়টি তা আলনা। ঠিক দূরবর্তী স্থানে একে বলা হয়ে থাকে দূরবর্তী বহি প্রকোষ্ঠাস্থি হাড় ভাঙ্গা। এ ধরনের ভাঙ্গার পর সংকুচিত এবং পৃষ্ঠদেশীয় স্থানচ্যুতি এক্স-রেতে লক্ষ্য করা যায়। দূরবর্তী রেডিয়াসে ভাঙ্গা, এর ফলে পৃষ্ঠদেশে হাড় স্থানচ্যুত হয়ে গেছে এবং সংকুচিত হয়ে গেছে, কারণ হাড় যেহেতু পেছন দিকে চলে গেছে, দৈর্ঘ্যে কমে গেছে, কাজেই এক্স-রেতে এ ধরনের প্রাপ্তি দেখা যায়। এ ধরনের আঘাত কলেজ ফ্র্যাকচার বা কলেজ ভাঙ্গা নামে পরিচিত। প্রাপ্তবয়স্কদের মাঝে প্রসারিত হাতের উপর পড়ে যাওয়ার পর সাধারণত ঘটে থাকে। এ ধরনের হাড় ভাঙ্গার ক্ষেত্রে হাড় ক্ষয় একটি ঝুঁকির কারণ। রোগীদের যখন কম উচ্চতা বা ভূস্তর থেকে পড়ে যাওয়ার পর এ ধরনের হাড় ভাঙ্গা লক্ষ্য করা যায়, তখন তাদের হাড়ের ঘনত্ব পরিমাপ করা উচিত, হাড় ক্ষয় তাদের রয়েছে কিনা সেটি যাচাই করার জন্য। রোগীর প্রসারিত হাতের উপর পড়ে যাওয়া সম্পর্কিত আঘাত পরীক্ষা করা উচিত অন্যান্য আঘাতের জন্য। নির্দিষ্টভাবে প্রায় অর্ধেক ক্ষেত্রে বহিঃপ্রকোষ্ঠাস্থি ভাঙ্গা রোগীদের সহযোগী হাড় অন্তঃপ্রকোষ্ঠাস্থি বা আলনা এর যে স্টাইলয়েড প্রসেস রয়েছে, এটি হচ্ছে স্টাইলয়েড, এই ক্ষুদ্র অংশটুকু হচ্ছে স্টাইলয়েড প্রসেস, এটিও ভেঙে যেতে পারে। এ ধরনের হাড় ভাঙ্গার সূক্ষ্ম ব্যবস্থাপনা নির্ভর করে ভাঙ্গার স্থানচ্যুতি এবং কৌণিকতার উপর, কতটুকু কোণে এই হাড় ভাঙ্গা ঘটেছে তার উপর, সেই সাথে অন্যান্য আঘাতের উপরও নির্ভর করে। বেশিরভাগ রক্ষণশীল ব্যবস্থা যেমন বন্ধ ফলকের মাধ্যমে সংশোধন করা হয়ে থাকে, সাথে পরিবেষ্টিত লঘুকরণ, পূর্বে যেভাবে লঘুকরণ বা সংক্ষেপণ করা হয়েছে ক্লোজড রিডাকশন, তার প্রয়োজন হতেও পারে আবার নাও হতে পারে। গুরুতর আঘাতের ক্ষেত্রে বিশেষত যাদের উল্লেখযোগ্য স্থানচ্যুতি বা কৌণিকতা দেখা যায় 15 থেকে 20 ডিগ্রির উপর, তাদের জন্য জরুরি পরামর্শ হিসাবে হাড়গোড় বিশেষজ্ঞের পরামর্শ দরকার। এরপর আসা যাক কবজির হাড় ভাঙ্গা। কবজিতে স্ক্যাফয়েড হাড় সবচেয়ে বেশি ভেঙে যায়, এটি সবচেয়ে বেশি দেখা যায় এবং প্রায়শই ঘটে থাকে প্রসারিত হাতের উপর পড়ে যাওয়ার পর, যখন কবজি পৃষ্ঠদেশীয় ভাঁজে থাকে। এর ফলে চেপে ধরার ক্ষমতা হ্রাস পায়, কবজি চলাচলের পরিসর কমে যায় এবং স্ক্যাফয়েড হাড়ের উপর স্পর্শে তা ব্যথা অনুভূত হয়। স্ক্যাফয়েড হাড় হচ্ছে হাত এভাবে ধরলে এখানে একটি গর্তের মতো তৈরি হয়, এখানে চাপ দিলে যে হাড়টি পাওয়া যায় তা হচ্ছে স্ক্যাফয়েড হাড়, আর এই জায়গাটাকে বলা হয় অ্যানাটমি স্ন্যাপ বক্স। এর ফলে স্ক্যাফয়েড হাড় ভাঙার উপস্থিতি প্রমাণ করা যায়। অস্থানচ্যুত স্ক্যাফয়েড হাড় ভাঙা এক্স-রেতে প্রাথমিকভাবে কিছু শনাক্ত করতে পারে না। এক্স-রেতে দেখা যাবে যে এখানে স্বাভাবিক প্রাথমিক দিকে। সন্দেহযুক্ত রোগীদের প্রাথমিকভাবে এমআরআই বা সিটি স্ক্যান মূল্যায়ন করা উচিত। যদি খুব রোগ শনাক্তকরণ দরকার পড়ে তবে এমআরআই বা সিটি স্ক্যান এক্ষেত্রে খুবই সংবেদনশীল একটি পরীক্ষা। অথবা এক্স-রে পুনরায় সম্পাদন করা উচিত 7 থেকে 14 দিন পর, তখন হাড় ভাঙা লক্ষ্য করা যায়।
অথবা যদি হাড়ের স্ক্যান 3 থেকে 4 দিন পরে করা যায় তাহলেও ভাঙা দেখা যায়। অস্থানচ্যুত হাড় ভাঙ্গার চিকিৎসা করা হয় সংক্ষিপ্ত বাহুযুক্ত বুড়ো আঙ্গুলে স্পাইকা কাস্ট ব্যবহারের দ্বারা। এটি দেখা যাচ্ছে যে বুড়ো আঙ্গুলে সংক্ষিপ্ত বাহুযুক্ত একটি স্পাইকা কাস্ট। তবে অন্যান্য ভাঙ্গনে হাড়জোড় বিশেষজ্ঞের কাছে মূল্যায়নের জন্য প্রেরণ করা উচিত। যথাযথভাবে সময়মতো চিকিৎসা না করা হলে একটি স্ক্যাফয়েড হাড় ভাঙ্গনের ফলে রক্তনালীবিহীন পচন অথবা হাড় জোড়া না লাগার ঝুঁকি বেড়ে যায়। এবার আসি পাঁজরের হাড় ভাঙ্গা। সড়ক দুর্ঘটনার পর রোগীর শ্বাস প্রশ্বাস ও নাড়ির গতি বেড়ে যাওয়ার সাথে অগভীর শ্বাসগ্রহণ, বুকের সামনে ক্ষতচিহ্ন এবং অপর্যাপ্ত বায়ু চলাচলের লক্ষণগুলির মধ্যে হতে পারে ঠোঁট স্বাভাবিকের চেয়ে নীলাভ হয়ে যাওয়া একটি লক্ষণ হতে পারে। এ সকল সম্মিলিত লক্ষণ সম্ভাব্য লুকায়িত বুকের বধ করা অবস্থা বা ফ্লেইল চেস্ট কে বোঝায়। বুকের একাধিক স্থানে এখানে হাড় ভাঙ্গা এখানে আছে, দুই বা ততোধিক পাঁজরের হাড় ভাঙ্গনের ফলে এই অবস্থার সৃষ্টি হয়। সাথে বুকের প্রাচীরের মুক্ত যে ছিন্নাংশ রয়েছে তা প্রশ্বাসের সময় ওঠানামা করতে থাকে। দেখা যাচ্ছে যে শ্বাস প্রশ্বাসের সময় বুকের অংশে ওঠানামা করতেছে। এতে প্রায়শই মাংসপেশির খিঁচুনি সৃষ্টি হয়। সাথে বুকের প্রাচীরের মুক্ত ছিন্নাংশ প্রসারণের সময় ওঠানামার পাশাপাশি এ ধরনের খিঁচুনি দেখা যায়। এই খিঁচুনি ছাড়াও ব্যথা থাকে, এছাড়াও ফুসফুসে আঘাত লক্ষ্য করা যায়। এর ফলে এটি প্ররোচিত করে রক্তে অক্সিজেনের ঘাটতি এবং শ্বাস প্রশ্বাসের কার্য বৃদ্ধি করে দেয়। বুকের প্রাচীরের ছিন্নাংশের চলন বা অদ্ভুত নড়াচড়া সাধারণত বুকের বধ করা অবস্থাকেই সুস্পষ্টভাবে নির্ণয় করে থাকে। এটি স্পষ্ট যে এ ধরনের বৈশিষ্ট্যে ফ্লেইল চেস্ট রয়েছে তা নির্ণয় করে থাকে। তবে অনেক ক্ষেত্রে এখানে প্রাপ্তিগুলি অনুপস্থিত থাকতে পারে, যখন মাংসপেশি খুব শক্তভাবে আবদ্ধ অবস্থায় থাকে, অগভীর শ্বাস প্রশ্বাস গ্রহণ থাকে রোগীর, অথবা রোগীর যান্ত্রিক উপায়ে বায়ু চলাচলের ব্যবস্থা করা হয়ে থাকে, তখন হয়তো অনেক প্রাপ্তি পাওয়া যায় না। অজটিল রোগীদের ব্যবস্থাপনা করা হয় অস্ত্রোপচারবিহীন অক্সিজেন সরবরাহের মাধ্যমে।
অবিধ্বংসী ইতিবাচক চাপযুক্ত বায়ু চলাচল বা নন ইনভেসিভ পজিটিভ প্রেশার ভেন্টিলেশনের মাধ্যমেও তার ব্যবস্থা করা যেতে পারে এবং ব্যথা নিয়ন্ত্রণ এখানে খুবই গুরুত্বপূর্ণ। যা হোক, গুরুতর রোগীদের ক্ষেত্রে যান্ত্রিক উপায়ে বায়ু চলাচল এবং অস্ত্রোপচারের মাধ্যমে স্থিতিশীল করা অপরিহার্য হয়ে পড়তে পারে এক্ষেত্রে। তো এ ধরনের হাড় ভাঙায় কিছুদিন অবশ্যই বিশ্রামে থাকতে হবে, ব্যথানাশক খেতে হবে, পাশাপাশি আক্রান্ত স্থানটি যতদূর সম্ভব না নড়ানো যায়, তাতে তাড়াতাড়ি হিলিং হওয়ার সম্ভাবনা থেকে যাবে। আর সবার সুস্থতা কামনায় আমি Doctor Mehedi Hasan.